আসসালামু আলাইকুম। এখন আমি ত্রিকোণমিতিক অনুপাত 9.1 নবম দশম শ্রেণীর 10 নম্বর অঙ্কের দিকে ধাবিত হচ্ছি। 10 নম্বর অঙ্কটা হচ্ছে, আমরা এর লেফট সাইডটা আমি আপনাদের পরে শোনাচ্ছি। এখানে tan root over 1 minus sine square theta সমান আমাদের শুধু সাইন থিটা বের করতে হবে। আমরা আসি, খুব একটা ইজিলি সোজা অঙ্ক। এখানে ট্যান থিটা, আমরা ট্যান থিটা রেখে দিলাম। এরপরে আমরা 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, আমরা একটা সূত্র জানি কি যে সাইন স্কোয়ার থিটা যোগ অর্থাৎ plus cos square theta equal to 1। আমরা যদি এখানে কি কজ স্কোয়ারটা রেখে দেই, কজ স্কোয়ারটা রেখে দেই, তাহলে এখানে এইদিকে 1 মাইনাস সাইন স্কোয়ারই হয়। তাহলে আমরা কি করলাম, 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান আমরা লিখতে পারি কি যে কজ স্কোয়ার থিটা। কি লিখতে পারি? Cos square theta. তাহলে দেখো আমরা জানি রুটে, এখন ট্যানটাকে দেখি যে ট্যান সমান আমরা লিখতে পারি কি sine theta into cos theta, sine theta into cos theta. এখন দেখো সরি, ট্যান সমান লিখতে পারি সাইন বাই কস থিটা। আমরা জানি রুটের মান হাফ, হাফে আর এই স্কোয়ারে ক্যান্সেল হয়ে গেল, এখানে কস থিটা থাকে, আমরা কস থিটাটা লিখে দিলাম। তাহলে এখন দেখো এটা ইন্টু আকারে আছে, কি আকারে আছে বলেন তো? ইন্টু, তাহলে কস কস ক্যান্সেল হয়ে গেল, শুধু সাইন থিটা যেটা আমাদের বের করতে বলছে। এটা আমাদের রাইট সাইড, এটা আমাদের কি রাইট সাইড। তাহলে left side equal right side আমার কি হয়ে গেল? প্রুফ হয়ে গেল, অর্থাৎ প্রমাণিত হয়ে গেল। ধন্যবাদ।